আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় মিন্নানো নিহঙ্গ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাজহারুল ইসলাম। আজ থেকে শুরু করতে যাচ্ছি জাপানি ভাষায় JLPT N5 লেভেলের সম্পূর্ণ নতুন একটি কোর্স। আমরা এই কোর্সকে সাজিয়েছি তিন ভাগে: ভোকাবুলারি, গ্রামার এবং কাঞ্জি। বন্ধুরা, আমরা আজকে যে ক্লাসটি নেব সেটি হচ্ছে ভোকাবুলারি একটি অংশ, জাপানি ভাষায় বর্ণ। বন্ধু, চলুন আমরা আজকে শুরু করি জাপানি ভাষায় বর্ণগুলো তারা কিভাবে উচ্চারণ করে, কিভাবে লিখে, আমরা লেখার নিয়ম এবং উচ্চারণের নিয়মগুলো শিখব। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ক্লাস। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এই বর্ণগুলোকে হিরাগানা বলে। জাপানিরা তাদের নিজস্ব ভাষা ব্যবহার করার জন্য হিরাগানা ব্যবহার করে থাকেন। আমরা যেমন ব্যবহার করি খাঁটি বাংলা, খাঁটি বাংলা শব্দ। আমাদের বাংলাদেশে শব্দের আলাদা আলাদা উচ্চারণ থাকলেও একই শব্দকে দুইবার আমরা ব্যবহার করি না। কিন্তু জাপানিরা তাদের খাঁটি জাপানিজ ভাষা যেটি, এগুলো উচ্চারণ করার জন্য এবং এগুলো লেখার জন্য তারা ব্যবহার করে থাকেন হিরাগানা এবং বিদেশি ভাষা লেখার জন্য এবং উচ্চারণ করার জন্য তারা ব্যবহার করে থাকেন কাতাকানা। বন্ধুরা, আজকে আমরা শিখব হিরাগানা। এটি হচ্ছে হিরাগানার সার। হিরাগানাতে মৌলিক যে বর্ণগুলো রয়েছে তা হচ্ছে এগুলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সর্বমোট হিরাগানা রয়েছে 46, 46টি। আসুন আমরা এই হিরাগানাগুলা কিভাবে লিখে, কিভাবে উচ্চারণ করে সেগুলো শিখি। হিরাগানায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি A, I, U, E, O। মূলত এখানে এই পাঁচটি, আমরা যে স্বরবর্ণ ব্যবহার করি, স্বরবর্ণ তাদের রয়েছে পাঁচটি। এই পাঁচটিকে ঘিরেই তাদের সবগুলো শব্দ ব্যবহৃত হয়। যেমন আ, ই, উ, এ, ও। এখন তারা এই বর্ণটাকে আ এবং এই বর্ণটাকে ই, এটিকে উ, এ, ও এভাবে বলে থাকেন। দেখুন, পরবর্তী যে বর্ণটি রয়েছে এটি হচ্ছে কা। কয়ের সাথে আকার লাগালে যে বর্ণটা কা, কি, কু, কে, কো, ঠিক একইভাবে সা, শি, সু, সে, সো, তা, সি, সু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, ইউ, ইয়ো, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, উম। এখানে এটিকে ন বলে থাকেন এবং উম বলে থাকেন। বন্ধুরা, ডিসপ্লেতে আপনারা যে বর্ণগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটু আগে দেখেছি আ, ই, উ, এ, ও, একেবারেই বাংলার মতো উচ্চারণ। চলুন আমরা দেখি এগুলো লেখার নিয়ম। একেবারেই সহজ। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আমি এই বর্ণগুলো খুব সহজে শিখেছি। টেকনিকটা আমি অবশ্যই শিখিয়ে দিব একটু পরে। চলুন এগুলো লেখার নিয়মটা একটু দেখি। আটা লেখার জন্য সর্বপ্রথম একটা আঁক দিবেন প্লাস চিহ্নের মতো, উপরে যেন অল্প থাকে, নিচে একটু লং করে দিবেন, দেন এখান থেকে এভাবে রাউন্ড করে আ। ওকে, এখন দ্বিতীয়ত যে শব্দটি হচ্ছে ই, একবারে বাঁ দিক থেকে একটু রাউন্ড করে একটু উঠিয়ে দিবেন, দেন হচ্ছে এখানে ই। তারপর যে বর্ণটি রয়েছে এটি হচ্ছে উ, একটু অ্যাঙ্গেল করে উ এভাবে, এবং তারপর বর্ণটি হচ্ছে এ, একটা আঁক দিয়ে এভাবে দিয়ে এভাবে উঠিয়ে দিবেন এ এবং ও। আপনারা অবশ্যই স্ট্রোকগুলো মেনটেন করবেন যেভাবে আমি লিখতেছি। যদি এভাবে লিখেন তাহলে আপনারা অবশ্যই খুব দ্রুত শিখতে পারবেন এবং লিখতে পারবেন। আমরা ওটা লেখা দেখি। প্রথমে একটা আঁক দিয়ে এক টানে এখানে একটা আঁক দিবেন ও, আ, ই, উ, এ, ও। এখন দেখি এগুলো কিভাবে লেখে। কা, কি, কু, কে, কো। ওকে, কা হচ্ছে বাংলার কয়ের মতো অনেকটা এভাবে করে কা, কা, কি, কি এর জন্য দুইটা আঁক দিয়ে একটু দিবেন এখানে কি। আপনারা আরেকবার দেখুন কিটা কিভাবে লিখে।
একটু রাউন্ড করে কি, তারপর হচ্ছে কু, কু, একেবারেই সহজ একটি বর্ণ কু। তারপর হচ্ছে কে, এভাবে দিয়ে উঠাই দিবেন একটু, একটা আঁক দিয়ে এভাবে দিবেন কে। ওকে, এবং সর্বশেষ যে বর্ণটি রয়েছে এটি হচ্ছে কো। কো, কোটা লিখে আরেকবার দেখি, কো, কা, কি, কু, কে, কো। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে এগুলো লিখি, এবং আপনারা এই ভিডিওটি বারবার দেখবেন। স্ট্রোকগুলো, বিশেষ করে স্ট্রোকগুলো কিভাবে দিই, কোনটার পরে কোনটা দিই সেটা অবশ্যই দেখবেন। আয়ের লাইনে প্রথম হচ্ছে এটা দিলাম, তারপর হচ্ছে 2 এটা দিছি এবং 3 এখানে, এবং এখানে ই লিখছি 1, তারপরে 2। উটাতে প্রথমে হচ্ছে যে উপরের মাত্রাটা 1, তারপর হচ্ছে 2। এর ক্ষেত্রে 1, 2, ওর ক্ষেত্রে 1, 2, 3, আ, ই, উ, এ, ও। এখন কায়ের ক্ষেত্রে দেখি 1, 2, 3। কি এর ক্ষেত্রে 1, 2, 3, 4। কু মাত্র একটি টান 1, এবং সর্বশেষ কে 1, 2, 3। কয়ের ক্ষেত্রে 1, 2। চলুন আমরা পরের বর্ণগুলো শিখি। সা, সাটা কি এর মতো, শুধু কি এর ক্ষেত্রে এখানে দাগ হচ্ছে দুইটি, কিন্তু সাইয়ের ক্ষেত্রে হচ্ছে একটি। সা একেবারেই কি এর মতো, প্রথম এটি, তারপর হচ্ছে 2, হচ্ছে 3। এই বর্ণটি হচ্ছে একটু এক্সেপশনাল উচ্চারণ, সা she, she এর মতো উচ্চারণ করবেন, লেখা খুবই সহজ। শি, আরেকবার দেখি, শি, একটি একটি দাগ দিয়ে একটা নিয়ে লিখবেন। সু, সু, 1, 2।
এবং সে। সেটা লিখবেন কিভাবে? একটি দাগ দিবেন এইভাবে দিয়ে একটু এবং এইভাবে। তাহলে দাগটা দিবেন আগে 1, 2, 3। আপনারা যদি স্ট্রোক মেনটেন করেন তাহলে আপনাদের লিখতে খুবই সহজ হবে এবং বর্ণগুলো দেখতে সুন্দর দেখাবে। এবং আমাদের সর্বশেষ বর্ণটি হচ্ছে সো। 1, 2, 3, সো। এক টানেই পুরোটা লেখা যায়। সা, শি, সু, সে, সো। চলুন দেখি পরবর্তী বর্ণগুলো। তা, সি, সু, তে, তো। এই বর্ণটির উচ্চারণ হচ্ছে সু। এটাকে ইংলিশে লিখলে হয় TSU, সু। ওকে, চলুন দেখি বর্ণগুলো কিভাবে লিখি। তা, সি, সুটা দেখেন, সু, তে, তো। খুবই সহজ। আপনারা এই বর্ণগুলো লেখার সময় অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন, কিভাবে স্ট্রোক মেনটেন করতে হয়, কোন লাইনের পরে কোন লাইনটি লিখি সেটা অবশ্যই দেখবেন। চলুন পরবর্তী বর্ণগুলো দেখি। না, নি, নু, নে, নো। নাটা লিখে একটা টান দিয়ে নিচের দিকে এভাবে একটা সর্বশেষ এটা না। চলুন আরেকবার দেখি। না। ওকে, তারপর হচ্ছে নি। এটাকে আপনি একটু রাউন্ড করেও দিতে পারেন, সোজা দিলেও সমস্যা নেই। নি, নু, একটু রাউন্ড করে অবশ্যই এখানে একটু এই দাগটাকে ঘুরিয়ে দিবেন যেন সামনে একটি গোল চিহ্ন থাকে। না, নি, নু, নু। এখন দেখি নে, একটা টান দিবেন, এক টানে নো, নে, না, নি, নু, নে এবং সর্বশেষ বর্ণটি হচ্ছে নো, নো। পরবর্তী বর্ণগুলো দেখি। হা, হি, ফু, হে, হো। চলুন এগুলো একটু দেখি। হা হচ্ছে একটি টান দিবেন, এখানে একটি হা, হিটা হি, ফু এভাবে দিয়ে একটু ফু, এবং হেটি হে, হো। হা, হি, ফু, হে, হো। মা, মি, মু, মে, মো। ইয়া, you, ইয়ো। চলুন লেখা দেখি। মা, দুটা হাত দিয়ে মা, মি, খুবই সহজ, ময়ের মতো করে দিয়ে একটা টান দিয়ে দিবেন মি। তারপর হচ্ছে মো, একটা টান দিবেন এখান থেকে এভাবে দিয়ে শেষ, এবং এখানে একটা দাগ দিয়ে দিবেন মো। মা, মা, মি, মো। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মে, মে হচ্ছে আমাদের, আমরা একটু আগে লিখেছি, দেখুন সম্পূর্ণ নু এর মতো, নু, নু এর মতো মে। শুধু এখানে পার্থক্য হচ্ছে আমরা এখানে যে গোল চিহ্নটি দিয়েছি এটা, আর এখানে হচ্ছে গোল চিহ্ন থাকবে না, মে। আবার একবার দেখি, এটা এভাবে টেনে দিবেন মে, এবং সর্বশেষ মো। দেখি এখন ইয়া, you, ইয়ো। ইয়া, you, ইয়ো, ইয়া, you, ইয়ো। এখন রা, রা, রি, রু, রে, রো। রা, রা, রি, রু, রে, রো, রা, রি, রু, রে, রো। এখন লিখব ওয়া, ও, ন। এখানে আপনারা ন এর উচ্চারণটা ন এবং উম এভাবে ব্যবহার করতে পারেন। চলুন দেখি ওয়া, একটা দাগ টেনে ওয়া, এটি হচ্ছে নে এর মতো, নে আপনারা দেখেন নে, এর এখানে গোল চিহ্নটি আছে, কিন্তু ওয়া, ওয়া এর ক্ষেত্রে এটি নে, ওয়া, ও, হুম, এটি হচ্ছে এ এর মতো। এ আমরা এটা কিভাবে লিখেছি ঠিক এভাবে, কিন্তু নটা হবে কি এভাবে। বন্ধুরা, হিরাগানার মূল বর্ণগুলো হচ্ছে এ পর্যন্ত। দেখুন, হিরাগানার সাথে কিছু সংযুক্ত বর্ণ রয়েছে, সংযুক্ত শব্দ, যা হচ্ছে হিরাগানার উপরে এভাবে দুইটা দাগ দিয়ে কায়ের সিরিয়ালে যে বর্ণগুলো রয়েছে সেগুলোর উপরে দুইটা চিহ্ন, এই দুইটা চিহ্নকে বলে তেন তেন। দুইটা চিহ্নকে কি বলে? তেন তেন। তাহলে কায়ের সিরিয়ালে যে শব্দগুলো রয়েছে সেগুলো হয়ে যাবে ঘা, সাইয়ের সিরিয়ালে যে বর্ণগুলো রয়েছে তা হয়ে যাবে যা, এবং তাইয়ের সিরিয়ালে যা রয়েছে তা হচ্ছে দা, এবং হা দিয়ে যে শব্দগুলো হতো, হা দিয়ে যে বর্ণগুলো সেগুলো হচ্ছে বা, এবং এটার উপরে গোল চিহ্ন, যে গোল চিহ্ন এটাকে বলা হচ্ছে মারু। খুব ছোট্ট করে কোনো বর্ণের উপরে যদি ছোট্ট করে এরকম দেখেন তাহলে এটা হচ্ছে মারু। ওকে, হায়ের উপরে এভাবে গোল চিহ্ন দেখলে আপনারা এটাকে উচ্চারণ করবেন পা। চলুন বন্ধুরা, এগুলো লেখার নিয়মটা দেখি, আর আমরা এগুলো আরেকবার পড়ব এবং লেখার নিয়মগুলো দেখব। গা, গি, গু, গে, গো। চলুন দেখি এগুলো কিভাবে লিখে। গা, গি, গু, গে, গো। তারপর হচ্ছে যা, জি, জু, জে, জো। যা, জি, জু, জে, জো। বন্ধুরা, চলুন দেখি পরবর্তী বর্ণগুলো। তা, আমরা তা শিখেছিলাম, তা, চি, সু, তে, তো। সেটার উপরে তেন তেন দিয়ে হয়েছে দা, জি, জু, দে, দো। লেখার নিয়মটা দেখি। একেবারে হুবহু আগের মতোই তা তা সিরিয়ালে যে শব্দ বর্ণগুলো শিখেছি সে বর্ণের উপরে শুধুমাত্র তেন তেন দিয়ে আমরা শিখব দা, জি, জু, দে, দো। সি এর উপরে তেন তেন দিলে হয় জি, সু, সু এর উপরে তেন তেন দিলে জু, তে এর উপরে তেন তেন দিলে হয় দে এবং দো। পরবর্তী হাইয়ের যে সিরিয়াল রয়েছিল সেটি হচ্ছে বা, বি, বু, বে, বো। চলুন লেখার নিয়ম দেখি। বা, বি, বু, বে, বো। বন্ধুরা, আমি আবারও বলছি, বারবার আপনারা স্ট্রোকগুলো দেখবেন কিভাবে লিখি, তাহলে আপনারা লেখার নিয়মটা খুব সহজেই বুঝতে পারবেন। এখন বা, বি, বু, বে, বো, যা আমরা এইমাত্রই শিখেছি। একই নিয়মে হাইয়ের উপরে মারু দিলে হয় পা, পি, পু, পে, পো। চলুন দেখি। পা, পি, পু, পে, পো, পা, পি, পু, পে, পো। বন্ধুরা, এই শব্দের উপরে, বর্ণগুলোর উপরে মারু এবং তেনতেন দিয়ে যে বর্ণগুলো গঠন হয় তা আমরা এতক্ষণ শিখলাম। জাপানি ভাষায় আরও কিছু বর্ণ রয়েছে, সেগুলো হচ্ছে যুক্তবর্ণ। যুক্তবর্ণগুলো আমরা এক নজরে দেখে নিই। কি, কি বর্ণের সাথে ছোট করে যদি ইয়া ইউজ করি, ইয়া ব্যবহার করলে হয় কিয়া, কিয়া, এবং ছোট ইউ ব্যবহার করলে হয় কিউ, এবং কি দিয়ে ইয়ো, কি দিয়ে ইয়ো ব্যবহার করলে হয় কিও। একই রকমে যতগুলো বর্ণ রয়েছে সবগুলো লাইনের প্রথম বর্ণ দিয়ে আমরা যদি ইয়া, ইউ, ইও ব্যবহার করি তাহলে এটি হয়ে যায় যুক্তবর্ণ। যুক্তবর্ণগুলোর উচ্চারণগুলো আমরা একবার দেখে নিই। কি ইয়া, কিয়া, কিউ, কিও, সা, সু, শো। চলুন, কি ইয়া, ইয়াটা খুবই ছোট করে দিতে হবে। কিয়া, কিউ, কিও, কিয়া, কিউ, কিও। সা, সু, শো। ঠিক একইভাবে আপনারা এই বর্ণগুলো, যুক্ত বর্ণগুলো লিখবেন। আমি সবগুলো বর্ণের উচ্চারণগুলো বলে দিচ্ছি, আপনারা অবশ্যই উচ্চারণ করে পড়বেন এবং বারবার করে লিখবেন। এখানে সা ব্যবহার না হয়ে এখানে হয়েছে সা। আপনারা উচ্চারণ করার সময় অবশ্যই খেয়াল করবেন, এখানে সিয়া না বলে সা বলবেন। সা, সু, শো। সা, সু, সো। সা, সু, সো। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে আমি এই বর্ণগুলোকে মার্ক করে রেখেছি। এগুলো উচ্চারণ করার সময় আপনারা খেয়াল করে উচ্চারণ করবেন, আর বাকি যেগুলো রয়েছে সবগুলো একই ধরনের উচ্চারণ করবেন।
সি, সি দিয়ে ইয়া ব্যবহার করলে হয় চা। এখানে চিয়া হবে না, চা হবে। চি ইউ চু, চি ইয়ো চো। ওকে, আমরা দেখি নি ইয়া নিয়া, নি you new, নি ইয়ো নিও। চলুন দেখি নি ইয়া নিয়া, নি you new, নি ইয়ো নিও। হিয়া হিউ হিও, মিয়া মিও মিও। বন্ধুরা, আপনারা অবশ্যই এগুলো বারবার লিখবেন এবং বারবার পড়বেন। অবশ্যই আপনারা খুব সহজেই শিখতে পারবেন। যদি আপনারা বর্ণগুলো ভালোভাবে শিখুন তাহলে আপনারা পরবর্তী ভোকাবুলারি, শব্দার্থ এবং সেন্টেন্স এগুলো পড়তে এবং লিখতে খুব সহজেই পারবেন এবং কেউ যদি আপনার সামনে উচ্চারণ করে তাহলে আপনারা তা সহজেই লিখতে পারবেন। হিয়া হিউ হিও, মিয়া মিউ মিও। এখানে রয়েছে রিয়া রিউ রিও, গিয়া গিউ গিও। দেখি রিয়া রিউ রিও, গিয়া গিউ গিও। এখানে জি ইয়া, এখানে আপনারা জিয়া ব্যবহার না করে যা জু জো উচ্চারণ করবেন। যা যা জু জো। বি ইয়া বিয়া, বি you বিউ, বি ইয়ো বিও। পি ইয়া পিয়া, পি ইয়ো পিও, পি ইয়ো, পি ইউ পিউ এবং পি ইয়ো পিও। দেখি আমরা বিয়া পিউ পিও।
পিয়া, পিউ, পিও। বন্ধুরা, দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। ভিডিওর শুরুর দিকে আপনাদেরকে বলেছিলাম আজকে জাপানি ভাষার বর্ণগুলো মনে রাখার জন্য আপনাদের কিছু টেকনিক শিখিয়ে দেব। তার মধ্যে একটি টেকনিক হচ্ছে এটি। কিছু পেপারস ঠিক এভাবে কেটে নেবেন, কেটে নিয়ে প্রত্যেকটি পেপারসে একটি করে বর্ণ লিখবেন। দেন প্রত্যেকটি পেপারসকে আপনারা এভাবে এলোমেলো করে ফেলবেন। এলোমেলো করার পরে আপনারা এটিকে বারবার দেখবেন এবং উচ্চারণ করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের ব্রেনে এটা খুব ভালোভাবে গেঁথে যাবে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ছোট্ট একটি পরীক্ষা। অবশ্যই পরীক্ষাটির উত্তর আপনারা কমেন্টে দিবেন। এই বর্ণটি কি? এটি এবং তারপর ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ।